হ্যালো স্টুডেন্টস, সো এটা হচ্ছে পার্ট 4 এবং পার্ট 3-তে কিন্তু আমি তোমাদের তোমার বইয়ের 107 পৃষ্ঠার এইটুকু পর্যন্ত পড়িয়েছি এবং এখন আমরা দেখব আয়নীকরণ শক্তি। দেখো, আমি যদি এখানে একটা মৌলের ইলেকট্রন বিন্যাস দেখি ডায়াগ্রামের মাধ্যমে, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11 এবং এটা হচ্ছে একটা সোডিয়ামের ডায়াগ্রাম এবং সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে কিন্তু একটাই ইলেকট্রন রয়েছে। এখন আমি কিন্তু এর আগের ক্লাসগুলোতে বলেছি যে প্রত্যেকটা পরমাণু কিন্তু চায় তাদের সর্বশেষ কক্ষপথে অষ্টক পূর্ণ থাকতে, অর্থাৎ 8টা ইলেকট্রন রাখতে অথবা অনেক সময় 2টা ইলেকট্রন রাখতে। এই যে সোডিয়াম, সে কিন্তু একটা ইলেকট্রন অন্য একটা পরমাণুর সাথে শেয়ার করে অথবা সে ত্যাগ করে, ত্যাগ করে সে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়, সে ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়। এখন দেখো, এই কথাটাই কিন্তু বলেছে আয়নীকরণ শক্তি কি। এটা কি? এটা হচ্ছে সোডিয়ামের একটা আয়ন। সোডিয়াম কিন্তু এখানে একটা ইলেকট্রন অপসারণ করেছে এবং সোডিয়াম একটা ইলেকট্রন অপসারণ করাতে হলে কিন্তু তাকে শক্তি দিতে হবে। তো এই যে সোডিয়াম ধাতু, এই সোডিয়াম ধাতুর পরমাণু তার সর্বশেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন ত্যাগ করেছে, ত্যাগ করে সে আয়নে পরিণত হয়েছে এবং এই যে একটা ইলেকট্রন সে ত্যাগ করেছে, এই ত্যাগ করার জন্য কিন্তু কিছু পরিমাণ শক্তির প্রয়োজন হয় এবং এই শক্তির প্রয়োজন হয় সেটাকে আমরা বলছি তার আয়নীকরণ শক্তি। আশা করি সংজ্ঞাটা তোমার কাছে ইজি লাগবে। দেখো, এই কথাটা এখানে বলেছে যে গ্যাসীয় অবস্থায় দেখো কোনো মৌলের পরমাণু, যেমন এটা হচ্ছে সোডিয়াম মৌলের একটি পরমাণুর চিত্র, এই পরমাণু থেকে একটা ইলেকট্রন অপসারণ করে, দেখো সে যখন একটা ইলেকট্রন অপসারণ করছে তখন কিন্তু সে ধনাত্মক আয়নে পরিণত হয়েছে। আমি কিন্তু পার্ট 3-তেও বলেছি যে পরমাণুগুলো কিন্তু ইলেকট্রন যখন সে ত্যাগ করে দেয় অথবা দান করে দেয় তখন কিন্তু সে ধনী হয়ে যায়, অর্থাৎ ধনাত্মক আয়নে পরিণত হয়। তো দেখো সেটাই বলেছে অপসারণ করে সেটিকে ধনাত্মক আয়নে, দেখো ধনাত্মক আয়নে পরিণত করতে একটা শক্তি দিতে হয় বাহির থেকে এবং সেই শক্তিটার যে পরিমাণ, দেখো আয়নে পরিণত করতে যে শক্তি প্রয়োজন তার পরিমাণকে আমরা আয়নীকরণ শক্তি বলি। তোমার বইয়ে কিন্তু শক্তির পরিমাণগুলো বলেনি, কিন্তু যখন ইন্টারে উঠবে তখন কিন্তু এই আয়নীকরণ শক্তির বিভিন্ন মান রয়েছে, যেমন সোডিয়ামের আয়নীকরণ শক্তির মান একরকম, তারপরে লিথিয়ামের আরেক রকম। পর্যায় সারণীতে আমরা একই গ্রুপের যত বাম থেকে ডান দিকে যেতে থাকবো তত কিন্তু পারমাণবিক ব্যাসার্ধ কমতে থাকবে।
বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কমে। যত তুমি একটা পর্যায়ের বাম থেকে ডান দিকে যাবে তত কিন্তু আস্তে আস্তে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাবে এবং পরমাণুর আকারগুলো ছোট হবে। এবং কেন ছোট হবে সেটা কিন্তু আমি পার্ট 3-তে বলেছি, যারা পার্ট 3 দেখোনি তাদের জন্য আমি উপরে আই বাটনে লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে দেখে নিবে। এখানে যদি আমি একটা পর্যায়ে, যেমন এখানে দেখো 2 নং পর্যায়ে আমি যদি লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, দেখো তো দেখো 2 নং পর্যায়ের যে মৌল, 2 নং পর্যায়, এটা হচ্ছে 2 নং পর্যায়। 2 নং পর্যায়ের প্রথম যে মৌল সেটা হচ্ছে লিথিয়াম। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 3 এবং এই 2 নং পর্যায়ের সর্বশেষ মৌল হচ্ছে নিয়ন। নিয়নের পারমাণবিক সংখ্যা হচ্ছে 10। তুমি কিন্তু এখানে তাদের চিত্রটা দেখতে পাচ্ছ ডায়াগ্রামের মাধ্যমে। মাঝখানের মৌলগুলো আমি লিখিনি, বুঝে নেবে। এখানে আরো মৌল রয়েছে। লিথিয়ামের তুমি যদি দেখো, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 3, অর্থাৎ লিথিয়ামের নিউক্লিয়াসের ভেতরে প্রোটন সংখ্যা 3 এবং যেহেতু ভিতরে 3টা প্রোটন রয়েছে তাই এই 3টা প্রোটনের জন্য বাহিরে 3টা ইলেকট্রন দিতে হবে। এই যে বাহিরে 3টা ইলেকট্রন, এবং আমরা জানি যে ইলেকট্রন হচ্ছে নেগেটিভ এবং প্রোটন হচ্ছে পজিটিভ, যার কারণে নিউক্লিয়াসের ভেতরে এই প্রোটনকে ইলেকট্রন কিন্তু আকর্ষণ করবে। এবং লিথিয়ামের যেহেতু এখানে দেখো বাহিরে 3টা ইলেকট্রন রয়েছে, তাই 3টা ইলেকট্রন কিন্তু খুব কম পরিমাণ আকর্ষণ করবে নিউক্লিয়াসকে। নিয়নের বাহিরে কিন্তু 10টা ইলেকট্রন রয়েছে, অর্থাৎ 10টা ইলেকট্রনের আকর্ষণ করার অ্যাবিলিটিটা বেশি হবে এই 3টার তুলনায়, যার কারণে কিন্তু এখানে যেহেতু বেশি আকর্ষণ করছে, যার কারণে এই নিউক্লিয়াসের প্রতি কিন্তু এই ইলেকট্রনগুলোর আকর্ষণের কারণে এখানে পরমাণুর আকারটা ছোট হয়ে গিয়েছে। এই নিউক্লিয়াস থেকে যে এইটুকু পর্যন্ত যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধটা কিন্তু বেশি, এবং এখানে কিন্তু দেখো এই নিউক্লিয়াস থেকে এই যে এইটুকু ব্যাসার্ধটা কিন্তু কম। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে যেহেতু বেশি সংখ্যায় ইলেকট্রন রয়েছে যার কারণে এখানে কিন্তু আকর্ষণ বেশি, সুতরাং এখান থেকে তুমি যদি একটা ইলেকট্রনকে সরাতে চাও তাহলে কিন্তু তোমার অনেক বেশি পরিমাণ শক্তি দিতে হবে, কিন্তু এখান থেকে তুমি চাইলেই কিন্তু একটা ইলেকট্রন সরিয়ে দিতে পারবে। কারণ হচ্ছে এখানে কিন্তু এই ইলেকট্রনটা দূরে অবস্থিত, অর্থাৎ নিউক্লিয়াস থেকে যত দূরে ইলেকট্রন অবস্থান করবে তত কিন্তু তার আকর্ষণ ক্ষমতাটা কমে যাবে। যেমন ওয়াইফাই লাইনের মতো, তুমি যখন ওয়াইফাই রাউটারের একদম নিচে দাঁড়াও তখন কিন্তু একটু বেশি কানেকশন থাকে, আস্তে আস্তে তুমি যত দূরে যেতে থাকবে রেঞ্জের বাহিরে তত কিন্তু তোমার কানেকশনটা কমতে থাকবে। সেমভাবে তুমি এই নিউক্লিয়াস থেকে ইলেকট্রনগুলো যত দূরে যেতে থাকবে তত কিন্তু এই নিউক্লিয়াসের প্রতি সেই ইলেকট্রনের আকর্ষণ কমতে থাকবে।
আকার যদি ছোট হয় তাহলে কিন্তু নিউক্লিয়াসের প্রতি ইলেকট্রনগুলোর আকর্ষণ বেশি বেশি থাকে, যার কারণে এখান থেকে একটা ইলেকট্রনকে সরাতে হলে তোমার বেশি পরিমাণ শক্তি দিতে হবে, আর এখান থেকে সরাতে হলে কম শক্তি দিতে পারবে। এভাবে মনে রাখবে যে এটা হচ্ছে ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক কথার অর্থ কি আমরা জানি? ব্যস্তানুপাতিক কথার অর্থ হচ্ছে একটা যদি বেশি হয় আরেকটা কম হবে। এভাবে মনে রাখবে, একটা বেশি তো আরেকটা কম। কিন্তু আমি কিন্তু এর আগের ক্লাসে তোমাকে দেখিয়েছি, তুমি পর্যায় সারণী যত উপর থেকে নিচে যেতে থাকবে তত কিন্তু পরমাণুর আকার বৃদ্ধি পাবে, এবং যেহেতু বলেছে একটা একটার উল্টা, তার মানে পরমাণুর আকার যেহেতু বাড়ছে তার মানে আয়নীকরণ শক্তির মান কিন্তু কমবে। এখানে হাইড্রোজেনের সর্বশেষ কক্ষপথের দূরত্বটা দেখো, আর এখানে এই সোডিয়াম থেকে এই সর্বশেষ ইলেকট্রনটার দূরত্বটা দেখো। অবশ্যই এখানে দূরত্বটা বেশি, দূরত্বটা যেহেতু বেশি হচ্ছে তার মানে এই ইলেকট্রনটাকে অপসারণ করা অনেক সহজ হবে, অর্থাৎ এই ইলেকট্রনটাকে তুমি অপসারণ করাতে তোমার কম শক্তি দিতে হবে, এবং এটা যেহেতু কাছে রয়েছে তাই তার প্রতি আকর্ষণ বেশি রয়েছে, এবং তুমি তাকে সরাতে হলে এই নিউক্লিয়াস থেকে কিন্তু সে সহজে সরবে না, অর্থাৎ তাকে সরাতে হলে তোমার বেশি শক্তি দিতে হবে। অর্থাৎ আয়নীকরণ শক্তির মান এখানে হচ্ছে বেশি এবং এখানে হচ্ছে কম। তো যেহেতু আমি বুঝিয়ে দিয়েছি, এখন তোমার বই থেকে বুঝতে জিনিসটা সুবিধা হবে বেশি। দেখো, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করে সেটিকে ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। পারমাণবিক ব্যাসার্ধ কমলে মৌলের নিউক্লিয়াসে থাকা দেখো প্রোটনগুলোর আরও বেশি বল প্রয়োগ করে ইলেকট্রনকে আকর্ষণ করতে পারে। দেখছো, ব্যাসার্ধ যদি কম থাকে এই নিউক্লিয়াসের মধ্যে প্রোটনগুলো কিন্তু ইলেকট্রনগুলোকে আকর্ষণ করতে পারে বেশি, তাই সেই ইলেকট্রনগুলোকে অপসারণ করতে আরও বেশি শক্তি প্রয়োগ করতে হবে। সেই জন্য পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তির মান বাড়ে। দেখছো, উল্টা ব্যস্তানুপাতিক, যেন তোমার মানে প্যাচ না লাগে এই জন্য এভাবে মনে রাখবে যে একটা বেশি হলে একটা কম। যেমন আয়নিক শক্তি বেশি মানে হচ্ছে ব্যাসার্ধ কম থাকবে, আবার ব্যাসার্ধ কম মানে আয়নীকরণ শক্তি বেশি থাকবে, এবং পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে আয়নীকরণ শক্তির মান কমে। তোমরা দেখেছ পর্যায় সারণীর কোনো গ্রুপের উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়, কাজেই তার আয়নীকরণ শক্তি হ্রাস পায়। আবার অন্যদিকে একটি পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে যেহেতু পরমাণুর আকার হ্রাস পায় তাই তার আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়। দেখো উদাহরণস্বরূপ বলেছে যে পর্যায় 3-এ লক্ষ্য করো সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, এর মধ্যে সিলিকনের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম হওয়ায় সিলিকনের আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি। আবার গ্রুপ 1-এর মধ্যে lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এর মধ্যে লিথিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ হচ্ছে সবচেয়ে কম, সুতরাং লিথিয়ামের আয়নীকরণ শক্তির মান এই মৌলগুলোর মধ্যে সবচেয়ে বেশি।
একটু কারেকশন করে দেই, যেহেতু এখানে হাইড্রোজেন হচ্ছে গ্যাসীয় অবস্থায় এবং আমরা যেহেতু ধাতুগুলোর আয়নীকরণ শক্তির মান বেশি হয় তাই আমরা এখানে ধাতু থেকে হিসাব করব লিথিয়াম। দেখো লিথিয়ামেরও কিন্তু দেখো এখানে ডিস্টেন্সটা কম এবং সোডিয়ামের কিন্তু বেশি, এবং নিচে যেতে থাকলে আস্তে আস্তে আকারটা বেশি হবে। তাহলে এখন তুমি বলো যে পর্যায় একের মধ্যে দেখো লিথিয়াম থেকে কাউন্ট করতে হবে, কারণ হাইড্রোজেনের ধর্মটা কিন্তু একটু অন্যরকম, এটা হচ্ছে একটু ব্যতিক্রম। তো দেখো লিথিয়াম থেকে ফ্রান্সিয়াম পর্যন্ত তাহলে কার সবচেয়ে বেশি আয়নীকরণ শক্তি হবে? অবশ্যই লিথিয়ামের, কারণ তার আকার ছোট এবং নিচে গেলে কি আকার বাড়ে, সবচেয়ে বেশি আকার বড় কার? তাহলে ফ্রান্সিয়াম। তো ফ্রান্সিয়ামের আয়নীকরণ শক্তির মান কম হবে। এবং আরেকটা জিনিস বলেছে, সেটা হচ্ছে ইলেকট্রন আসক্তি। দেখো এটা হচ্ছে ফ্লোরিনের একটা পরমাণু, আর ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 6। এটা অনেকটা আয়নীকরণ শক্তির মতোই, কিন্তু এখানে পার্থক্যটা হচ্ছে আয়নীকরণ শক্তির ক্ষেত্রে কিন্তু আমরা ইলেকট্রন অপসারণ করেছিলাম, অর্থাৎ সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন বেশি ছিল, যার কারণে একটা ইলেকট্রন অপসারণ করেছি। কিন্তু এই কেসের মধ্যে আমাদের দেখতে হবে যে সর্বশেষ কক্ষপথে কিন্তু তার 8টা ইলেকট্রন হওয়ার জন্য আর একটা ইলেকট্রন প্রয়োজন। তো এই একটা ইলেকট্রনকে তার কিন্তু বাহির থেকে নিতে হবে। তো এই একটা ইলেকট্রন যদি আমরা সংযুক্ত করি, এখানে যদি সংযুক্ত করি তাহলে সে কি হয়ে যাবে? সে ঋণাত্মক আয়নে পরিণত হবে, অর্থাৎ সে ঋণী হয়ে যাবে, কারণ সে আরেকজন থেকে ইলেকট্রন ধার নিয়েছে বা ঋণ করেছে। তো এরকমভাবে যদি কোনো মৌলের পরমাণুতে একটি বাড়তি ইলেকট্রন আমরা যদি সংযুক্ত করি তখন সেটা ঋণাত্মক আয়নে পরিণত হয়। এই ঋণাত্মক আয়নে পরিণত করলে কিন্তু শক্তি নির্গত হয়, এবং যে পরিমাণ শক্তি নির্গত হয় সেটাই হচ্ছে তার ইলেকট্রন আসক্তি, এবং যে পরিমাণ শক্তি নির্গত হয় সেটাই হচ্ছে তার ইলেকট্রন আসক্তি। আশা করি ইলেকট্রন আসক্তিটা তুমি বুঝতে পেরেছ। আয়নীকরণ শক্তির মতোই মৌলের পারমাণবিক ব্যাসার্ধ যদি কমে তাহলে আসক্তি বাড়ে। এবং দেখো তোমার বইয়ের মধ্যে যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণুতে একটি বাড়তি ইলেকট্রন দেখো সংযুক্ত করে ঋণাত্মক আয়নে পরিণত করা হলে যে পরিমাণ শক্তি নির্গত হয় সেটি হচ্ছে ওই মৌলের ইলেকট্রন আসক্তি। আয়নীকরণ শক্তির মতোই মৌলের পারমাণবিক ব্যাসার্ধ যদি কমে ইলেকট্রন আসক্তি বাড়ে, পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে ইলেকট্রন আসক্তি কমে, মানে ব্যস্তানুপাতিক বা উল্টা। তো তড়িৎ ঋণাত্মকতা জিনিসটা কি? আমরা জানি লবণের সংকেত হচ্ছে NaCl, ঠিক আছে? তো এখানে সোডিয়াম এবং ক্লোরিন, একটা সোডিয়াম পরমাণু এবং একটা ক্লোরিনের পরমাণু যুক্ত হয়ে লবণের একটি অণু গঠন করে, সেটা হচ্ছে NaCl। Sodium, এই সোডিয়ামের তড়িৎ ঋণাত্মকতার মান কম, এই চিত্রটা ভালো করে লক্ষ্য করো। এখানে তুমি দেখতে পাচ্ছ যে সোডিয়াম এবং ক্লোরিন কিন্তু দেখো এভাবে বন্ধন গঠন করেছে। সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে কিন্তু একটা ইলেকট্রন রয়েছে আমরা জানি, এবং ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে কিন্তু 7টা ইলেকট্রন রয়েছে। এবং ক্লোরিন চাবে কি যে সে আরেকটা ইলেকট্রন কারো থেকে গ্রহণ করুক, যেমন এই যে সোডিয়াম থেকে একটা ইলেকট্রন গ্রহণ করছে, এবং সোডিয়ামও কিন্তু চাচ্ছে যে সে আরেকটা ইলেকট্রনকে ত্যাগ করে দিক। এখন কথা হচ্ছে যে দেখো এই যে বন্ধনে কিন্তু এই ইলেকট্রনগুলো আবদ্ধ রয়েছে, এরা হচ্ছে বন্ধনে আবদ্ধ ইলেকট্রন, এটা হচ্ছে বন্ধনে আবদ্ধ ইলেকট্রন। এখন তুমি একটু খেয়াল করো, এই যে ক্লোরিনটা কিন্তু খুবই লোভী প্রকৃতির, এই যে বন্ধনের মধ্যে আবদ্ধ ইলেকট্রনটাকে এই ক্লোরিনটা কিন্তু দেখো নিজের দিকে একটু বেশি আকর্ষণ করছে, মানে সে কিন্তু মাঝামাঝি অবস্থায় রাখছে না, সে বন্ধনের ইলেকট্রনটাকে নিজের দিকে একটু বেশি আকৃষ্ট করছে। এবং কেন আকৃষ্ট করতে পারছে? কারণ হচ্ছে তার এই তড়িৎ ঋণাত্মকতার মান বেশি। যেহেতু ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান এই সোডিয়াম থেকে বেশি, যার কারণে সে কিন্তু বন্ধনে ইলেকট্রনটাকে নিজের দিকে বেশি আকর্ষণ করছে। তুমি এভাবে মনে রাখতে পারবে যে যেহেতু ক্লোরিন হচ্ছে বেশি লোভী, তার মানে সে কিন্তু এই বন্ধনের ইলেকট্রনটাকে বেশি নিজের দিকে আকর্ষণ করছে। যদি কোনো পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মান যদি সমান সমান থাকে, অর্থাৎ তারা যদি বেশি লোভী না হয়, তার মানে তারা কিন্তু সমান সমান বন্ধনের ইলেকট্রন শেয়ার করবে। এখন দেখি তোমার বইয়ে কি বলেছে। দেখো, তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি। একটি অণুতে যখন দুটি পরমাণু বন্ধনে আবদ্ধ থাকে, বন্ধনে আবদ্ধ আছে, তখন ওই বন্ধনের জন্য দুটি ইলেকট্রনের প্রয়োজন হয়। দুটি পরমাণু ইলেকট্রন দুটিকে নিজের দিকে আকৃষ্ট করতে চায়। দেখো এখানে কিন্তু দুটি ইলেকট্রন প্রয়োজন হয়েছে এবং দুটি পরমাণু কিন্তু নিজেদের আকর্ষণ করতে চায় এই বন্ধনের ইলেকট্রনকে। যে পরমাণু যত বেশি আকৃষ্ট করতে পারে ইলেকট্রন দুটি সেই পরমাণুর তত কাছে থাকবে। দেখতে পাচ্ছি যে ক্লোরিন কিন্তু বেশি আকর্ষণ করতে পারছে, যার কারণে এই বন্ধনের ইলেকট্রনগুলো ক্লোরিনের দিকে বেশি আছে। এই আকৃষ্ট করা বা আকর্ষণকে তড়িৎ ঋণাত্মকতা বলা হয়। বুঝতে পেরেছো তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? একই মৌলের দুইটি পরমাণু হলে দুটি পরমাণু ইলেকট্রন দুটিকে সমান পরিমাণ আকর্ষণ করবে। হাইড্রোজেনের অণুসংখ্যা কিন্তু H2। দেখো এখানে আমরা কিন্তু জানি যে H2 hydrogen gas কিন্তু এরকম আকারে থাকে। তো H2-র মধ্যে কি হচ্ছে, হাইড্রোজেনের দুইটা পরমাণু, এটা কিন্তু হাইড্রোজেনের দুইটা পরমাণু, আর হাইড্রোজেনের শেষ কক্ষপথে এই যে এখানে একটা ইলেকট্রন এবং এই হাইড্রোজেনের শেষ কক্ষপথে এই যে একটা ইলেকট্রন, এরা কিন্তু মিলে গঠন করছে এই যে H2। তো এই ক্ষেত্রে কিন্তু দেখো তাদের কিন্তু বন্ধনের ইলেকট্রনটা মাঝামাঝি অবস্থায় আছে। একটি মৌলের তড়িৎ ঋণাত্মকতা অন্যটি থেকে বেশি হলে ইলেকট্রন দুটি সেই পরমাণুর কাছাকাছি থাকবে। পর্যায় সারণীতে একই পর্যায়ের বাম দিকের মৌলগুলোর পারমাণবিক ব্যাসার্ধ ডান দিকের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ থেকে বেশি হওয়ায় তাদের মৌলের তড়িৎ ঋণাত্মকতা অপেক্ষাকৃত কম। দেখো, ব্যাসার্ধ বাড়লে তড়িৎ ঋণাত্মকতা কমে এবং ব্যাসার্ধ কমলে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে। এখানেও কিন্তু ব্যস্তানুপাতিকভাবে মনে রাখবে। এবং আমরা জানি বাম পাশের মৌলগুলোর পারমাণবিক ব্যাসার্ধ কিন্তু বেশি, পারমাণবিক ব্যাসার্ধ বেশি মানে হচ্ছে তার তড়িৎ ঋণাত্মকতা কম, মানে হচ্ছে উল্টা। সারণীর গুরুত্ব। পর্যায় সারণীর নানাবিধ সুবিধা রয়েছে। সবকটি মৌল এক সারণীতে থাকার কারণে একটি সামগ্রিক ছবি পাওয়া যায়। যে কোনো মৌলের বৈশিষ্ট্য সম্পর্কে খুব দ্রুত ধারণা নেওয়া যায়। এমনকি এখনও আবিষ্কৃত হয়নি এমন কোনো মৌলের বৈশিষ্ট্য সম্পর্কেও অনুমান করা যায়। নিচে পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ কিছু সুবিধা তুলে ধরা হলো। দেখো সুবিধা কি কি? নতুন মৌলের ধারণা ও আবিষ্কার, গবেষণায় ভূমিকা। 118টি মৌল আবিষ্কৃত হয়েছে। এই মৌলের ওই মৌলগুলোর গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, অ্যাসিড ও ক্ষারের সঙ্গে বিক্রিয়া ইত্যাদিও এরও অনেক ভৌত ও রাসায়নিক ধর্ম রয়েছে। এ ধর্মসমূহকে একসঙ্গে জানা বা মনে রাখা সম্ভব নয়, কিন্তু তুমি যদি পর্যায় সারণীর কোনো একটি গ্রুপের সাধারণ ধর্ম জানো, তাহলে ওই গ্রুপের সকল মৌল সম্বন্ধে তুমি সাধারণত ধারণা লাভ করে যাবে। সুতরাং পর্যায় সারণীতে যে 18টি গ্রুপ এবং 60টি পর্যায় রয়েছে, সেখানে অবস্থিত সকল মৌল সম্বন্ধে সহজে ধারণা পেতে পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়াও পর্যায় সারণী সম্পর্কে ভালো ধারণা থাকলে সেখানে অবস্থিত বিভিন্ন মৌল নিয়ে গঠিত তাদের যৌগের বৈশিষ্ট্য সম্পর্কেও ধারণা লাভ করা সহজ হয়। নতুন মৌলের ধারণা ও আবিষ্কার। পর্যায় সারণীতে যে 60টি পর্যায় রয়েছে এবং 18টি গ্রুপ রয়েছে, একটি সময় পর্যন্ত সেখানে কিছু ফাঁকা ঘর ছিল। পরবর্তীকালে সে ফাঁকা ঘরের মৌলগুলো আবিষ্কৃত হয়, কিন্তু তার আগেই এই ফাঁকা ঘরের আবিষ্কৃত মৌলগুলোর ধর্ম কেমন হবে তা পর্যায় সারণী থেকে অনুমান করা সম্ভব হয়েছিল। বিজ্ঞানী মেন্ডেলিভ তার সময়ে 63 অর্থাৎ 63টি মৌল পর্যায় সারণীতে স্থান দিতে গিয়ে কিছু মৌলের অস্তিত্ব সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন, যা পরবর্তীকালে আবিষ্কৃত হয়েছিল। বিজ্ঞান কিন্তু খুবই একটা মজার জিনিস, তুমি যত সহজে বুঝতে পারবে। বিজ্ঞান কিন্তু মুখস্থ করার বিষয় নয়, তোমার কনসেপ্ট বুঝতে হবে। যে যত ভালো বিজ্ঞানের কনসেপ্টগুলো বুঝবে সে তত ভালো পারবে। আমরা জানি যে নতুন কোনো পদার্থ গবেষণার মাধ্যমে আবিষ্কৃত হয়। এই নতুন পদার্থের ধর্ম বা বৈশিষ্ট্য কেমন হবে তা আগে থেকে কিছু ধারণা থাকলে গবেষণায় সুবিধা হয়, কারণ সেই সব ধর্ম বা বৈশিষ্ট্য সংবলিত পদার্থ তৈরি করতে কী ধরনের মৌল প্রয়োজন হবে তা পর্যায় সারণী থেকে ধারণা পাওয়া যেতে পারে। যেমন সব মৌল কিন্তু প্রকৃতিতে পাওয়া যায় না, প্রকৃতিতে কিন্তু আমরা 98টা মৌল পাই, আর বাকি মৌলগুলো কিন্তু আমরা নিজেরা ল্যাবরেটরিতে তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি? সেই যে প্রকৃতিতে ছিল 98টি মৌল, তাদেরকেই কিন্তু আমরা বিশ্লেষণ করে বা গবেষণা করে দেখেছি যে আর কী ধরনের মৌল তৈরি করা যায়। অর্থাৎ বিজ্ঞান হচ্ছে প্রকৃতিকে জানা, প্রকৃতির এই নিয়মগুলো ব্যবহার করেই মানুষের দৈনন্দিন কাজ সহজ করার নাম হচ্ছে বিজ্ঞান। তো আমার ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যেন পরবর্তীতে আমার সবগুলো ভিডিও দেখতে পারো।